রিক্তার শাশুড়ি কথা সম্পূর্ণ পরিবেশ পরিবর্তন করে দিল। ঘটনা কতটুকু সত্য আর কতটুকু মিথ্যা সেটা পরের বিবেচ্য বিষয় হলেও কথাগুলো মাথার মধ্যে গেঁথে গেল সবার। সাজু বলল, কে মেরেছে রিক্তাকে? আর সেই খুনির ক্ষমতা এতটা বেশি কিভাবে হলো যে তিনি এই গ্রামের মধ্যে এসে সাব্বিরকে খুন করেছে? মাহবুব আলম বললেন, আমরা আপনার ছেলের একটা ডায়েরি পেয়েছি, সেখানে তিনি এরকম কিছু লিখে যাননি। সেরকম কিছুর আশঙ্কা থাকলে আপনার ছেলে অবশ্যই সেটা লিখে যেতেন, হয়তো সুযোগ পায়নি। তাছাড়া সাব্বির আমার কাছে যখন কল করেছিল তখন কেঁদে কেঁদে বলেছিল ও নাকি সুসাইড করবে। কেন সুসাইড করার কথা কেন বলছিল? আর আপনি তখন কিছু বলেন নাই কেন? রাত তিনটার দিকে আমাকে সাব্বির কল করে, আমার ছেলে এ বাড়িতে এসেছে, আমি জানতাম না। সাব্বির কল করে যখন বলল, মা আমি যদি আত্মহত্যা করি তাহলে কি তুমি কষ্ট পাবে? তখন ওর কথা শুনে আমার ঘুম কেটে যায়। আমি তখন বললাম, কী সব পাগলের মতো কথা বলিস। সাব্বির তখন বলে, মা আজ আমি রিক্তাদের বাড়িতে এসেছি, এখন যদি এখানে মারা যাই তাহলে ওরা আমাকে রিক্তার কবরের কাছে কবর দিবে। এভাবে পালিয়ে আর কতদিন থাকবো? একদিন তো ঠিকই ওরা খুঁজে বের করে মারবে। সাজু বলল, কারা মারবে? আর কাদের জন্য সাব্বির পালিয়ে থাকতো? বৌমার বান্ধবীর বড় ভাই। সাব্বিরের বন্ধু ইলিয়াসের দিকে তাকিয়ে মহিলা বললেন, ছেলেটার নাম কি ছিল যেন? আলফাজ। আলফাজের ছোট বোন ভাবির বান্ধবী ছিল। ভাবি খুলনা থেকে পালিয়ে যাবার সময় প্রথম তাকে দেখেছিল। তিনি ঢাকায় কি করতেন ঠিক নাই, জাল টাকার ব্যবসা, বিভিন্ন স্থানে জুয়ার আসর বসানো, মাদকদ্রব্য বিক্রি ইত্যাদি। তার পরিবার থেকে এসব জানতো কিনা জানি না। আমি এসব সাব্বিরের কাছ থেকে শুনেছি। সাব্বির যখন নাটোর থেকে ঢাকায় আসে তখন ওদের দুজনে চলতে খানিকটা অসুবিধা হয়ে যেত। পরীক্ষা শেষ হবার আগে ভাবি তার সেই বান্ধবীর সাহায্যে আলফাজের মাধ্যমে একটা ছোট জবের ব্যবস্থা করে। ভাবি চাইলে তার বাড়ি থেকে টাকা নিতে পারত, কিন্তু আত্মসম্মানের দিক থেকে কেউ সেটা চায়নি। তবে চাকরির ব্যবস্থা করার সুবাদে আলফাজের সঙ্গে সাব্বির ও ভাবির একটা আলাদা পরিচয় সৃষ্টি হয়। সম্ভবত সাব্বির কিছুটা বুঝতে পেরেছিল যে আলফাজের মনের মধ্যে কিছু একটা খারাপ উদ্দেশ্য আছে। সাব্বির সেটা নিয়ে ভাবির সঙ্গে কথা বলে, কিন্তু ভাবি গুরুত্ব না দিয়ে উল্টো রিয়েক্ট করেন। সাব্বির তখন আমাকে বলতো আর আফসোস করতো। আমি বলতাম যে ভাবি যদি সাবধানে থাকে তাহলে তো কোনো সমস্যা নেই, ঢাকা শহরে ভালো খারাপের অনেক মানুষ আছে, তাই নিজেকে নিজের মতো রক্ষা করতে হবে। তবুও বাসায় মাঝে মাঝে সাব্বিরের সঙ্গে ভাবির ঝগড়া হতো। তারপরেই ভাবির পরীক্ষা শুরু হয়। সাব্বির আর কোনো কথা বলে না, রাগারাগি করে না, কারণ পরীক্ষা খারাপ হতে পারে। পরীক্ষা শেষ করে ভাবি তার পার্ট টাইম জবটা ফুল টাইম হিসেবে শুরু করে। এর মধ্যে একদিন সাব্বির একটা রেস্টুরেন্ট থেকে ভাবির বান্ধবী ভাবি আর আলফাজকে বের হতে দেখেন। সেদিন নাকি আলফাজের জন্মদিন ছিল। সেই রাতে সাব্বির আর ভাবির সঙ্গে সারা রাত ঝগড়া চলে। সাব্বির দুটো চড় মেরেছিল ভাবিকে। পরদিন সকালবেলা ভাবি রাগ করে তার বান্ধবীর বাসায় চলে যায়। আমি এসব কিছুই জানতাম না। ঘটনার চার দিন পরে সাব্বির আমার কাছে টাকা চায়। আমাকে বলে চট্টগ্রামে যাবে, তাই টাকার দরকার। আমি কারণ জিজ্ঞেস করতে সাব্বির সব কিছু খুলে বলে।
ভাবি নাকি চাকরির কাজে চট্টগ্রামে গেছে। তাদের মধ্যে চার দিন আগে বাসায় যা কিছু হয়েছে সব কিছু খুলে বলে আমাকে। আমি সাব্বিরকে বকাবকি করি, তারপর সাব্বির টাকা নিয়ে আমার কাছে থেকে বিদায় নিয়ে চলে যায়। এরপর সাব্বিরের সঙ্গে আমার যখন কথা হয় তখন ভাবি মারা গেছে। চট্টগ্রাম যে হোটেলে তিনি ছিলেন সে হোটেল থেকে বের হয়ে দামপাড়া বাস স্ট্যান্ডে যাবার সময় সিএনজি অ্যাক্সিডেন্ট করে ভাবি। সাব্বির তখনও জানতো না ওর স্ত্রী মৃত্যুতে আলফাজের হাত আছে। সাজু বলল, সাব্বির কিভাবে জানলো? সাব্বির তো তখন চট্টগ্রামে থাকার কথা, নাকি তখনও ঢাকা থেকে চট্টগ্রামে যায়নি? সাব্বির চট্টগ্রামেই ছিল। হাসপাতালে ভাবির লাশ নিয়ে দৌড়ঝাঁপ করলো। ভাবির বাবা ভাবির লাশ নিয়ে এলেন। সাব্বিরকে তার গ্রামের বাড়িতে আসার জন্য বারবার নিষেধ করলেন। রিক্তার বাবা কখন এসে সবার পিছনে দাঁড়িয়েছিল কেউ বুঝতে পারেনি। সবার খেয়াল ছিল সাব্বিরের বন্ধু ইলিয়াসের দিকে। রিক্তার বাবা পিছন থেকে কান্না জড়িত কণ্ঠে বললেন, এজন্য আমার মেয়ের সঙ্গে ওর অমন মেসেজ দেখেছিলাম। আমার মেয়ে বারবার বলেছিল সে খারাপ কিছু করছে না, আর ছেলেটার মধ্যে খারাপ কিন্তু দেখছে না, কিন্তু জামাই ওকে বারবার ভুল বুঝতো আর কত কথা বলতো। আহারে, আমার কলিজার টুকরো মেয়ে। জুলফিকার মৃধা সেখানে কাঁদতে লাগলো। গ্রামের মানুষজন এক অসহায় বাবার মেয়ে হারানোর অনুভূতি দেখতে পেল। যে মানুষটা এলাকার চেয়ারম্যান হিসেবে দশটা বছর পার করলো, সে মানুষটা আজ কেমন কান্না করছে। সাজু বলল, সাব্বির কিভাবে জানলো যে আলফাজ রিক্তাকে অ্যাক্সিডেন্ট করে মেরেছে? যেহেতু অ্যাক্সিডেন্ট ছিল তাই এসব তো জানার কথা নয়, তাই না? সাব্বির তখনও খুনের বিষয় জানতো না, কিন্তু আলফাজের জন্যই যত সমস্যা হয়েছিল, তাই সাব্বির তাকে অপরাধের জন্য দায়ী করত। ঢাকায় ফিরে সাব্বিরের একটাই কাজ ছিল, আর সেটা হচ্ছে আলফাজের মৃত্যু। আমি সবসময় সাব্বিরকে বোঝাতাম যে এসবের পিছনে গিয়ে নিজের জীবন নষ্ট করিস না, কিন্তু সাব্বির আর কিছুতেই কারো কথা শুনতো না। গ্রামের বাড়িতে গিয়ে জমি জমা কিছু বিক্রি করে আসে। যেহেতু ওর বাবা ছিল না, তাই নিজের জমি বিক্রি করতে পেরেছিল। আমার কাছে ওর মা জানতে চায় যে সাব্বির জমি বিক্রি করবে কেন। তখন আমি সব তাকে খুলে বললাম। আন্টি নিজেও বোঝাতে শুরু করে, কিন্তু কাজ হয় না। অবশেষে একদিন অনেক মালামাল সহ আলফাজ পুলিশের কাছে ধরা পড়ে। সাব্বিরই কাজটা করেছিল। আর তখন আলফাজের এক সহকারীর কাছে জানতে পারে ভাবিকে খুন করেছে সাব্বির। আলফাজের ওই সহকারীকে সাব্বির মেরে ফেলে। কি, সাব্বির খুন করে? হ্যাঁ, তবে আলফাজের তো উপরে মাথা আছে, তাই দশ দিনের মধ্যে জেল থেকে বের হয় আর সাব্বিরের কথা জানতে পারে। সাব্বির যে তার একটা সহকারীকে খুন করেছে সেটাও জেনে যায় আলফাজ। তারপর থেকে সাব্বিরকে মারার জন্য খুঁজে বেড়াচ্ছিল আলফাজ। সাব্বির পালিয়ে থাকতো সবসময়, তবে সেও সুযোগ খুঁজতো আলফাজকে শেষ করার। আর এভাবে পালিয়ে পালিয়ে আর নিজের জেদের কারণে এত দূর এসে যায়। সেদিন ভাবির মা সাব্বিরকে কল দিয়ে রিক্তা ভাবির চতুর্থ মৃত্যুবার্ষিকীতে ডাকার পরে সাব্বির আমার কাছে বলে, আমি বললাম যে সাবধানে গিয়ে ঘুরে আয় তাহলে। গতকাল সকালে আমি আমাদের আরেকটা বন্ধুর কাছে জানতে পারি সাব্বির ওর শ্বশুর বাড়িতে মারা গেছে। আলফাজের কাছেই নাকি জানতে পেরেছে সাব্বিরকে তারা মেরে ফেলেছে। তারপর আমি সাব্বিরের মাকে সব কিছু কল দিয়ে বললাম, আন্টি নাটোর থেকে ঢাকা এলো, এরপর আমি তাকে নিয়ে এখানে এসেছি। রিক্তাকে আলফাজ কেন মেরেছে সেটা জানেন না কিছু? মানে সাব্বির জানতে পারে নাই? না, সেই কারণটা শুধু আলফাজই বলতে পারবে। আপনারা আলফাজকে যেভাবে হোক গ্রেপ্তার করুন। লোকটা খুব খারাপ। দেশের মধ্যে মাদকদ্রব্য ছড়িয়ে দেওয়া, নকল টাকার ব্যবসা করা ইত্যাদি অনেক কিছু বন্ধ হবে। রাত আটটা উনপঞ্চাশ। তিনটা লোক নদীর পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছে। ঠিক দুদিন আগে এখানেই সাজুর সঙ্গে ঘুরতে এসেছিল সাব্বির। যারা এখন দাঁড়িয়ে আছে তাদের মধ্যে একজন শুধু এই গ্রামের আর বাকি দুজন ঢাকার। রিক্তার কবরের পাশে সাব্বির লাশ দাফন করা হয়েছে আসরের নামাজের পরে। সাজু সন্ধ্যাবেলা চলে গেছে খুলনায়। তার দাদার শরীর তেমন একটা ভালো নয়। সাব্বিরের মা এবং ইলিয়াস চেয়ারম্যান বাড়িতেই আছে। শহরে দুজনের একজন আবারও মোবাইলের স্ক্রিনে সময় দেখল। সামনের ইটের পাকা রাস্তায় কেউ একজন মোবাইলের বাতি জ্বালিয়ে এগিয়ে আসছে। লোকটা কাছাকাছি আসতেই শহরে দুজনে একজন বলল, কিরে ভাই, এতক্ষণ লাগে আসতে? ভাই আপনিও এসেছেন এখানে? কেন, কি ভেবেছিলে ইলিয়াস ভাই, তোমার বন্ধুকে খুন করেছি বলে তুমি পুলিশের কাছে সাক্ষী দেবে আর আমি জানতে পারবো না? ভাই আমি তো আমার নিজের উপর থেকে সন্দেহ ওঠার জন্য বলছি। যদি ওরা জানতে পারে যে। কি সত্যি সবাই জানতে পারে তুমি সাব্বিরকে সেই রাতে কল দিয়ে দরজা খুলতে বলেছ? তুমি দরজা খুলতে বলছো বলে সাব্বির অনায়াসে দরজা খুলে দিয়েছে। আমি ঘরে ঢুকে সাব্বিরকে মেরেছি। তাহলে তোমার বিপদ হবে তাই তো? হ্যাঁ ভাই। আলফাজ ভাই, আপনি কিন্তু আমাকে বলেছিলেন যে আমার সব রকমের নিরাপত্তা আপনি দিবেন, কিন্তু তুমি তো পুলিশের কাছে সব কিছু বলে দিয়েছো ইলিয়াস। তোমাকে বাঁচিয়ে রাখলে আমার আর কত বিপদ হবে কে জানে। যে মানুষ তার নিজের বন্ধুর সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, আমাকে খুন করতে সাহায্য করে, সেই তুমি আমার সঙ্গেও বেইমানি করবে জানতাম, কিন্তু এত তাড়াতাড়ি করবে জানতাম না। পুলিশের কাছে সব বলে দিলে। তিনজনের মধ্যে গ্রামের যে লোকটা আছে সে বলল, ভাই তাড়াতাড়ি মারেন, রাস্তা থেকে ইট নিয়ে নৌকায় রাখছি, মারার পরে লাশের সঙ্গে ইট বেঁধে নদীতে ফেলে দেব, আর কোনোদিন কেউ এর লাশ খুঁজে পাবে না। চারদিক থেকে কমপক্ষে পনেরো বিশটা টর্চ লাইট একসঙ্গে জ্বলে উঠল। আলফাজ ও তার সঙ্গে থাকা লোকটা কিছু বুঝে ওঠার আগেই গ্রামের লোকটা তার হাতের বৈঠা দিয়ে আলফাজকে আঘাত করলো। ইলিয়াস নিজেও দাঁড়িয়ে না থেকে পূর্ব পরিকল্পনা অনুযায়ী আঘাত করে শহরের দ্বিতীয় লোকটাকে। আর কয়েক সেকেন্ডের মধ্যে চারদিক থেকে এগিয়ে আসে টর্চ চালানো সকল পুলিশ সদস্যের দল। আলফাজ ও তার সঙ্গীকে নিজেদের নিয়ন্ত্রণে নেন পুলিশ। যতটা বিপদের সম্মুখীন হবার আশঙ্কা ছিল তার কিছুই কষ্ট করতে হয় না দারোগা মাহবুব আলমকে।
আলফাজ ও তার সঙ্গে গ্রামের যে লোকটা ছিল তার নাম মান্নান মোল্লা। তিনি পেশায় একজন ইজি বাইক চালক। তিনি সহ চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। আলফাজ ও তার সঙ্গী তো আগে থেকে আছে। খুনির সহযোগী হিসেবে ইলিয়াস ও মান্নান মোল্লাকেও পুলিশ আটক করেছে। সাজুভাই ও রিক্তার বাবা জুলফিকার মৃধা থানায় দারোগা মাহবুব আলমের সামনে বসে আছে। রিক্তার বাবা বলল, কিভাবে কি করলেন বলেন তো? মাহবুব আলম বললেন, আমি তো সব কিছু জানতাম না, এখনও পুরোপুরি জানি না। যা কিছু জিজ্ঞেস করার সেটা সাজুকে করতে হবে। সাজু, তুই বল তো কীভাবে এদের ধরলি? সাজু বলল, তেমন কিছু না চাচা, সব চোখের সামনেই ছিল, শুধু হিসাব মিলিয়ে একসঙ্গে জড়ো করলাম। সেটা কি? চাচা শুনুন তাহলে, রিক্তার স্বামী যে রাতে খুন হয়েছে সেই রাতের শেষ দিকে কিন্তু দাদু অসুস্থ হয়েছিল। আমি যখন বাইক নিয়ে ডাক্তার হারুন আঙ্কেলকে আনার জন্য তাদের বাড়িতে যাচ্ছি তখন দেখেছিলাম মান্নান মোল্লা তার ইজি বাইকে করে তিনজন যাত্রী নিয়ে গ্রামের ভিতর যাচ্ছে। মাঝরাতে অনেকেই যেতে পারে, এটা স্বাভাবিক। তাছাড়া দাদুর অসুস্থতার জন্য দুনিয়ার কোনো চিন্তা তখন মাথার মধ্যে ছিল না। রিক্তার স্বামীর উপর যে কোনো বিপদ আসবে সেরকম কোনো তথ্যও তো জানতাম না যে সন্দেহ করব। তবে ভাবলাম যে পরবর্তীতে মান্নান মোল্লাকে জিজ্ঞেস করে দেখব অত রাতে কাকে নিয়ে এসেছিল, কিন্তু সেই সুযোগ আর হচ্ছিল না। গতকাল সাব্বিরের বন্ধু ইলিয়াস যখন বলল যে আলফাজ এসে খুন করেছে, তখনই আমার মাথায় ইলিয়াসও ঢুকে গেল। কারণ হচ্ছে দুটো। প্রথমত, সাব্বির তার লেখার ডায়েরি লিখে শেষ করতে পারেনি, সুতরাং সেখানে বোঝা যায় যে তাকে কেউ বাইরে থেকে ডেকেছে, তাই সে ভিতর থেকে দরজা খুলে বের হয়েছে এবং খুনি ঘরের ভিতর প্রবেশ করে তাকে খুন করেছে। আর সেই রাতে সাব্বির নিচ থেকে দরজা খুলে দেবার মানে হচ্ছে বাইরে আগন্তুক সাব্বিরের পরিচিত। তাই নিজে নিজে হিসাব করলাম, যদি আলফাজ খুন করে তাহলে নিশ্চয়ই তার সঙ্গে এমন কেউ ছিল যিনি সাব্বিরের বিশ্বস্ত, যার ডাকে সাব্বির খুব সহজেই দরজা খুলে দিবে। আর সাব্বির শ্বশুর বাড়িতে এসেছে এটা সে ইলিয়াসকে বলে এসেছে। সেটা তো গতকালই ইলিয়াস বলল যে তাকে গ্রামের বাড়িতে আসার কথা জানিয়েছে। অতএব আলফাজ এখানে সাব্বিরের বন্ধু ইলিয়াসকে ব্যবহার করছে সেটা বোঝা যাচ্ছিল। দ্বিতীয়ত, আমি ঢাকার এক বড় ভাইকে দিয়ে সাব্বিরের সেই রাতের মোবাইলের কল লিস্ট চেক করেছিলাম। সেখানে দেখা গেছে সেই রাতে একটা নাম্বারের সঙ্গে দিনে এবং রাতেও বেশ কিছু সময় কথা হয়েছে। আর ওই নাম্বারটা যে ইলিয়াসের সেটাও চেক করে বের করলাম। এটা তো গেল সন্দেহ করার কারণ। সাব্বিরের লাশ নিয়ে যখন লাশবাহী গাড়ি গ্রামের মধ্যে আসে তখন মান্নান মোল্লাকে আমি চাচার বাড়িতে দেখতে পাই। তখনই চাচার বাড়িতে কাজ করা বাদলকে দিয়ে মান্নানকে আলাদা ঘরে নেবার ব্যবস্থা করলাম। তারপর মান্নানকে ভালো করে জিজ্ঞেস করলাম, ভয় দেখালাম, কারণ গ্রামের সহজ সরল ইজি বাইক চালক ভয়ে সত্যি কথা বলে দিবে এটা জানতাম। আমি মান্নানকে বললাম, তুমি তো নিশ্চয়ই ইলিয়াসকে দেখেছো, চাচার মেয়ে জামাইয়ের বন্ধু। সেদিন রাতে তিনজনের মধ্যে সেও ছিল কিনা বলো।
যদি সত্যি কথা বলো তাহলে তোমার ভালো হবে, আর যদি সে না হয় তাহলে কে ছিল সেই যাত্রী তাদের নামে বলো। এত রাতে নিশ্চয়ই দূরের কেউ ছিল না, যদি থাকে তাহলে কার বাড়িতে গেছে? প্রথমে স্বীকার না করলেও পরে অবশ্য সবকিছু মান্নান স্বীকার করে। মান্নান বলে, আমাকে টাকা দিয়েছে তারা, আবার পিস্তল দিয়ে মেরে ফেলার ভয় দেখিয়েছে। আমি বাধ্য হয়ে তাদের নিয়ে আসছি। সাজু ভাই, নদীর পাড়ে দুজন নেমে গেছিল আর একজন আমার ইজি বাইকে পিস্তল নিয়ে বসেছিল। আমি গাড়িটা নদীর পাড়ে একটু আড়ালে থামিয়ে রাখি। আপনি যখন আপনাদের গাড়িতে করে আপনার দাদুকে নিয়ে গেছেন তখন সব দেখেছি, কিন্তু আমরা আড়ালে থাকার জন্য আপনি দেখতে পাননি। প্রায় ঘন্টাখানেক পরে ওই দুজন এসেছিল, তারপর আবার তাদের বাস স্ট্যান্ডে পৌঁছে দিছিলাম। আমাকে বলছিল কাউকে যেন না বলি, তাহলে মেরে ফেলবে। টাকার লোভে আর নিজের জীবন বাঁচাতে কাউকে কিছু বলিনি। মান্নানের সব কথা শুনে আমি বুঝতে পারছিলাম যে ইজি বাইক থেকে সম্ভবত আলফাজ ও ইলিয়াস এরাই নেমেছিল। মান্নান আবার বলল যে সেই বাকি দুজন নাকি গ্রামের মধ্যে আছে, মান্নানকে নাকি কল করেছিল। মান্নানকে বললাম যেভাবে হোক তাদের পুলিশে দিতে হবে, তাই আমাদের জন্য সহযোগিতা করে, না হলে যে ওর অনেক বিপদ হবে সেটাও বুঝিয়ে দিলাম। মান্নান বুঝতে পেরেছিল যে একবার যেহেতু খুনিদের সাহায্য করেছে তাই বারবার মনে সাহায্য করতে হবে, তাই মান্নান আমাকে সাহায্য করার জন্য রাজি হয়ে গেল। আমি মান্নানকে বললাম যে ওদের কল দিয়ে বলো ইলিয়াস সব কিছু পুলিশকে বলে দিয়েছে। মান্নান সেটাই করলো, আর সব শুনে আলফাজ ইলিয়াসকে মারার সিদ্ধান্ত নিল। বাড়িতে তখন সাব্বিরের লাশের দাফনের ব্যবস্থা করার আয়োজন চলছিল। আমি সুযোগ বুঝে ইলিয়াসকে আলাদা কথা বলতে নিয়ে গেলাম। সেও মান্নানের মতো প্রথমে কিছু স্বীকার করতে চাইল না, কিন্তু পরে যখন মান্নান এসে সামনে দাঁড়িয়ে বলল তখন আর স্বীকার করা ব্যতীত কোনো উপায় ছিল না। ইলিয়াস আমার হাত ধরে বলল, ভাই আমি ইচ্ছে করে করিনি, বিশ্বাস করুন নিজ থেকে এরকমটা করিনি আমি। সাব্বির যেদিন গ্রামের বাড়িতে আসে সেদিনই আলফাজ আমাকে ওর কাছে নিয়ে যায়। জানের মায়া তো সবারই থাকে তাই না? পুরান ঢাকার সেই নির্জন বাড়িতে আমাকে মেরে ফেললে কেউ আমার লাশটাও খুঁজে বের করতে পারতো না। নগদ দুই লাখ টাকার সঙ্গে আমার নিজের প্রাণ ফিরে পাওয়ার জন্য রাজি হয়ে গেলাম। তারপর ওরাই আমাকে নিয়ে গ্রামের উদ্দেশ্যে রওনা দেয়। বাস স্ট্যান্ডে গিয়ে গাড়ি রেখে আমরা ইজি বাইকে উঠি, কারণ গ্রামের মধ্যে গাড়ি নিয়ে গেলে সবাই সন্দেহ করত। ইজি বাইকের চালক আমাদের নদীর পাড়ে নিয়ে আসে, কারণ আপনাকে সেই রাতে দেখার পরে ওই চালককে আলফাজ জিজ্ঞেস করেছিল। সে বলল বাইকে তো সাজু ভাই যাচ্ছে। আপনার পরিচয় শুনে আলফাজ ভাই বাড়ি পর্যন্ত গাড়ি নিয়ে আসতে চায় নাই। নদীর পাড়ে ইজি বাইক রেখে আমি আর আলফাজ এসেছিলাম। আমি সাব্বিরকে কল দিয়ে যখন বললাম যে আমি চলে এসেছি তখন সাব্বির অবাক হয়েছিল, কিন্তু সে সন্দেহ করে নাই, কারণ আমাকে দিনের বেলা বারবার বলছিল যে গ্রামের মধ্যে একা একা ভালো লাগে না, তাই তুই থাকলে ভালো হতো। আমি তাই রাতে কল দিয়ে বললাম যে দোস্ত সারপ্রাইজ দিতে চলে এসেছি। সাব্বির নিজেই বলেছিল যে বাড়ির ভিতর দুটো বাড়ি আছে, একটা বড় পুরনো আমলের কাঠের আর একটা নতুন তোলা হয়েছে পাকা বাড়ি। নতুন ঘরে নাকি সাব্বির আছে আর ওর শ্বশুর শাশুড়ি পুরনো আমলের কাঠের বাড়িতে।
আমি দরজা খুলতে বললাম, সাব্বির দরজা খুলে দিল আর সঙ্গে সঙ্গে আলফাজকে দেখে অবাক হয়ে তাকিয়ে রইল। আলফাজ ওর মুখ চেপে ধরে সঙ্গে সঙ্গে গুলি করে, কিন্তু শব্দ হয়নি। আলফাজ সাব্বিরের পকেট থেকে মোবাইলটা বের করে। আমরা দুজন দ্রুত সেখান থেকে বের হয়ে যাই আর তখন একটা গাড়ি আসতে দেখি। সম্ভবত সেটা আপনি ছিলেন, কারণ পরে সেই ইজি বাইকের চালক বলেছিল যে বাইকের লোকটা আর এই গাড়ির লোক একই, আপনাদের নাকি নিজস্ব গাড়ি আছে। আমার বাস স্ট্যান্ডে গিয়ে আবারও শহরে রওনা দিলাম। তারপর দিনের বেলা সাব্বিরের মাকে কল দিয়ে বললাম সাব্বির মারা গেছে, আন্টি নাটোর থেকে সন্ধ্যার পরে ঢাকা পৌঁছান। কিন্তু আমি তাকে ব্যস্ততার অজুহাত দিয়ে তার সঙ্গে রাত এগারোটার দিকে দেখা করি। তারপর সেই শেষ রাতে আবার আন্টির সঙ্গে গ্রামের বাড়িতে রওনা দেই। আমি বললাম, তাহলে আপনারা আলফাজদের কথা স্বীকার করলেন কেন? কারণ ওরা সাক্ষী হিসেবে আমাকে বেশি দিন বাঁচিয়ে রাখবে না এটা জানতাম, হয়তো সেদিনই মারত, কিন্তু কেন মারল না জানি না। আমি বললাম, আলফাজ এখানে বাগেরহাটে আছে, আপনি আর মান্নান মোল্লা যদি সাহায্য করেন তাহলে আলফাজকে গ্রেপ্তার করা সম্ভব হবে। ইলিয়াস রাজি হয়ে গেল, কারণ আলফাজের সব কথা বলে দেবার পরে আলফাজ ওকে পথের কাঁটা হিসেবে সরিয়ে দেবে এটা ইলিয়াস ভালো করে বুঝতে পেরেছে। তাই সে আমাকে সব ধরনের সাহায্য করতে রাজি হয়ে গেল। আমি যেহেতু এর আগেই মান্নানকে দিয়ে আলফাজের কাছে কল দিয়ে সব বলতে বলেছিলাম, তাই আলফাজ নিজে ইলিয়াসকে কল করে এবং রাতে নদীর পাড়ে দেখা করতে বলে। আমি সাব্বিরের লাশ দাফন হবার পর দাদুকে দেখতে যাবার নাম করে বাইক নিয়ে গ্রাম থেকে বের হয়ে গেলাম। মান্নান সেই কথা আলফাজকে বলে দিল। আলফাজ তখন মান্নানকে রাতে রেডি থাকতে বলল আর টাকার লোভ দিল পঞ্চাশ হাজার। দারোগা মাহবুব আলমের দিকে তাকিয়ে সাজু বলল, আমি তখন আপনার কাছে আসলাম, তারপর তো আপনাকে বললাম যে রাতে একটা কাজ করতে হবে, বেশ কিছু লোক লাগবে। আপনিও সবাইকে প্রস্তুত করলেন, তারপর কি হয়েছে সেটা তো জানেন। স্থান নির্বাচন করে দিচ্ছিলাম আমি। রাত সাড়ে আটটা থেকে নটার মধ্যে ইলিয়াসকে আসতে বলেছিলাম আর মান্নানকে বলেছিলাম সে যেন আলফাজের সঙ্গে থাকে। রিক্তার বাবা বলল, বাহ সাজু, তুই তো ভালো বুদ্ধি জানিস। মাহবুব আলম বললেন, কিন্তু সেই ডায়েরি, সেটা লেখার কারণ কি হতে পারে বলেন তো সাজু সাহেব? সাব্বির সম্ভবত সুসাইড করতে চেয়েছিল, ওর মাকে তো সেটাই বলেছিল কল দিয়ে, তাই না? হয়তো শ্বশুর শাশুড়ি এরকম মনোভাবে নিজে কষ্ট পেয়েছিল বেচারা, তাই সবটা লিখে নিজের আবেগ প্রকাশের চেষ্টা করেছিল। আলফাজ তাকে খুন না করলেও সম্ভবত আত্মহত্যা করে মারা যেত সাব্বির। রিক্তার বাবা বলল, আমার রিক্তাকে ওই ছেলে কেন মারল সেটা আদালতে জানতে পারবেন, তাছাড়া সব জিজ্ঞেস করার জন্য দারোগা স্যার তো আছেই। থানা থেকে বিদায় নিল সাজু, বাইক নিয়ে গিয়ে চলল খুলনার দিকে। সাজুর দাদু আগের চেয়ে মোটামুটি সুস্থ আছে। বাগেরহাট পর্যন্ত যেতেই জোহরে আজান দিল। খানিকটা সামনে গিয়ে দশানি আর মাজার মোড় পার হয়ে ষাট গম্বুজ মসজিদের সামনে বাইক রাখলো। ষাট গম্বুজ মসজিদ থেকে জোহরের নামাজ পড়ে বের হতে প্রায় দুইটা বেজে গেল। বাইকে উঠে স্টার্ট করার আগে মোবাইলটা হাতে নিয়ে দেখলো ঢাকা থেকে ডিবি অফিসার হাসান আলী তিনবার কল করেছে। সাজু কল ব্যাক করলো।
কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? তোমার সেই মামলা শেষ হয়েছে? শেষ হয়নি ভাই, তবে অপরাধী ধরা পড়েছে। একটা নতুন খবর আছে সাজু। কি খবর ভাই? আজকে রাফসান মাহমুদের আবারও কোর্টে শুনানি ছিল। ওর এক আঙ্কেল হাইকোর্টে আপিল করার পরে তো এতদিন পুনরায় তদন্ত চলছিল। ও আচ্ছা, তারপর আজ কি হয়েছে? আদালত ফাঁসির আদেশ বহাল রেখেছে, এবার সম্ভবত খুব তাড়াতাড়ি ফাঁসি হয়ে যাবে। আমিও মামলার সাক্ষী হিসেবে আদালতে ছিলাম। আমাকে বলল সাজুভাইকে বলবেন মৃত্যুর আগে তার সঙ্গে একটু দেখা করতে চাই। বলবেন সাজুভাই যদি আমার সঙ্গে দেখা করে তাহলে আমি মেলা মেলা খুশি হব। সাজু চুপ করে রইল। হাসান আলী বলল, কিরে আসবি নাকি? দাদু তো হাসপাতালে ভাই, হাসপাতালে থেকে বাড়িতে নিয়ে যাবার পরে যাব। ততদিনের মধ্যে যদি ফাঁসি না হয় তাহলে তো দেখা হবে, আর যদি হয়ে যায় তাহলে তো আর দেখা হবে না। ঠিক আছে, সাবধানে থেকো। সাজু বাইক নিয়ে ছুটতে লাগলো। তাড়াতাড়ি যেতে হবে দাদুর কাছে, তিনি অপেক্ষা করে আছেন। নোয়াপাড়া মোড় পার হবার সময় ডান দিকে ঢাকার রাস্তার দিকে তাকিয়ে সাজু ভাবল, ঢাকায় চলে যাব নাকি সামনে খুলনা যাব। দুই মিনিট পরে সে খুলনার দিকে গেল। একজন আসামির জন্য তার মনের মধ্যে মায়া থাকতে নেই।